দেখুন, আমি তো সারা রাত ধরে আনন্দপুর, keshpur ঘুরে বেরিয়েছি, কোথাও সেন্ট্রাল ফোর্সকে দেখতে পাইনি। সেন্ট্রাল ফোর্স শুধুমাত্র স্কুলের ভিতরে বসে খাওয়া দাওয়া করছিলেন তারা এবং রাত্রিবেলা ঘুমিয়েছেন। আর আমাদের keshpur থানার ওসি অমিত মুখার্জি এবং আমাদের আনন্দপুর থানার ওসি সানি, এরা দুজনে মিলে তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়ে সারা রাত ধরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে। কালকে keshpur আনন্দপুর খালি বোমার বৃষ্টি হচ্ছিল, বোমের বৃষ্টি হচ্ছিল এবং আমাদের পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে চমকেছে, ধমকেছে। এবং আজকে সকালে যদি আপনি রিপোর্ট নেন, আমি আপনাকে এক্স্যাক্টলি রিপোর্ট এখন দিতে পারবো না। প্রত্যেক বুথে বুথে আমাদের পোলিং এজেন্টদেরকে বার করে দিয়েছে, কোথাও সেন্ট্রাল ফোর্স কিছু নেই, বার করে দিয়ে তাদের তৃণমূলের অফিসে বসিয়ে রেখেছে এবং অর্ধেক জায়গায় আমাদের এখনো পোলিং এজেন্ট বসতে পারেনি। মানে এটা কি গণতন্ত্র আমি জানি না, ভারতবর্ষের কি গণতান্ত্রিক ব্যাপার আমিও ঠিক বুঝে উঠতে পারলাম না যে এরকম পঞ্চায়েত ভোটেতেও হয়নি, পঞ্চায়েত ভোটেতেও এরকম কোনো নির্বাচন আমরা দেখিনি। নির্বাচন কমিশন কি করতে চাইছে, কেন করতে চাইছে, সেটা আমরা কেউ বুঝে উঠতে পারছি না। আমাদের কর্মীদের সারা রাত ধরে আর্তনাদ, সারা রাত জেগে আমরা সেই কর্মীদেরকে সাহস জুগিয়েছি। এছাড়া আমাদের কাছে কিছু করার নেই।
কেন্দ্রীয় বাহিনীর ওপর আস্থা রাখতে পারছেন? কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিমান্ড,
না না, কোনো কেন্দ্রীয় বাহিনীর আস্থা তো দূরের কথা, কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি কালকে রাত্রিবেলা আমাকে অসভ্য ভাষায় কথা বলেছে। হ্যাঁ, মিস্টার স্ট্যানজিন সাকিয়ানা কি নাম ভদ্রলোকের, হ্যাঁ, আমাকে নাম্বার দেওয়া হয়েছিল তার সঙ্গে কথা বলতে। তিনি রাত্রিবেলা আমাকে অসভ্য ভাষায়, অত্যন্ত নোংরা ভাষায় কালকে কথা বলেছেন এবং বলেছেন যে তার কোনো দায়িত্ব নেই বুথ সামলানোর, তার কোনো দায়িত্ব নেই এলাকা সামলানোর, তিনি এসছেন খালি ভোটের সময় মানুষ যেন ভোট দিতে পারে বুথটাকে দেখার জন্য।
কার শ্যাডো করছে? এ হাত ছড়াতে বলো তো, এ হাত ছড়াও, শ্যাডো পড়ছে। দাদা শ্যাডো आ रहा है।
আমি বলছি keshpur আনন্দপুর এই ভয়ঙ্কর সন্ত্রাস চলছে, আর আপনি রাত্রিবেলা ঘুমাবেন?
কিন্তু কেন্দ্রীয় বাহিনী আপনাদের সাথে এরকম ব্যবহার কেন?
কেন্দ্রীয় বাহিনী কি আমার নাকি? আপনারা এইসব কথাগুলো কেন বলেন?
আপনার দল নির্বাচন কমিশনে, আপনার দল নির্বাচন কমিশনে বরাবর বলে এসছে কেন্দ্রীয় বাহিনী হলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, তাহলে আপনি সেই দলের প্রার্থী হয়ে কেন এরকম কথা বলছেন?
কেন্দ্রীয় বাহিনী কি আমার? আপনারা দেখছেন তো। দেখুন, আমি কোনো দল ভিত্তিক কথা বলবো না, আমি যেটা সত্য, যেটা রিয়েলিটি সেটা বলছি। আমি কোনো দল ভিত্তিক কথা আজ অব্দি বলিনি, যেখানে যে সত্যি কথা সেই সত্যি কথাটা বলেছি।
নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন?
আপনারা চলুন, এখন চললে দেখতে পাবেন যে কি ভয়ঙ্কর অবস্থা।
আপনি কমিশনকে
কমিশনকে জানিয়েছেন?
দেখুন, আমার পক্ষে তো নির্বাচন কমিশনে জানার সম্ভব না, আমাদের টিম আছে, তারা জানাচ্ছে। আর আপনারা তথাকথিত জানেন যে কিউআরটি টিম, এটা একটা ভারতবর্ষের, আজকে পশ্চিমবঙ্গের, আজকে আমি অন্য লোকসভার ব্যাপারে বলতে পারবো না, আমার ঘাটাল লোকসভাতে বিশেষ করে keshpur, সবং এবং পিংলাতে কিউআরটি টিম যে মানে খায় না মাথায় দেয় আমরা এখন অব্দি বুঝলাম না।
একটু পিছনে রিয়া।
তারা চাঁদে আছে না মঙ্গল গ্রহে আছে সেটাও এখনো বুঝলাম না। কোনো কিউআরটি টিমের কোনো রেসপন্স পাওয়া যায়নি। তাদের খালি ফোন করলে বলছে আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি। আমাদের ছেলেরা মার খাচ্ছে, সারা রাত ধরে মার খেয়েছে আমাদের কর্মীরা। আমি বহু কর্মীর সঙ্গে কালকে মাঠে কাটিয়েছি, এক ভয়ঙ্কর পরিস্থিতি, মানে কি নির্মম পরিস্থিতি। আমি ক্যাম্পে ক্যাম্পে গিয়ে বলেছি, অনুরোধ করেছি যে আপনারা খাওয়া দাওয়া আপনাদের হয়ে গেছে, এবার একটু এক ঘন্টা আপনারা ঘুরে আসুন। দেখুন চারিদিকে, আমার কাছে ভিডিও ফুটেছে, দেখুন চারিদিকে পিকনিক চলছে। রাত্রি 12টার পরে 144 ধারা জারি হয়ে গেছিল। রাত্রি 12টার পরে কি আপনি পিকনিক করতে পারেন? আপনি কি একসঙ্গে জড়ো হয়ে পিকনিক করতে পারেন? বাইক বাহিনী ঘুরতে পারে?